বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমরা যারা স্বল্প আয়ের লোক, যারা আমাদের এই আয় দ্বারাই সংসার চালাতে হয়, যাদের কোনো বিকল্প ইনকামের রাস্তা নেই, আমরা কিন্তু তীর্থের কাকের মতো চেয়ে রয়েছি কবে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন হবে। সেই প্রতীক্ষার লোকের সংখ্যা লক্ষ লক্ষ। যারা এটা হোক চায় না তাদের সংখ্যা খুবই নগণ্য। তাদের হয়তোবা বিকল্প আয়ের উৎস আছে বা তারা রাজনৈতিক নমিনেশন বিক্রি করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা তারা ইনকাম করে, তাদের হয়তোবা প্রয়োজন নাও হতে পারে। কিন্তু আমরা যারা স্বল্প আয়ের লোক, আমাদের জন্য নবম পে স্কেলটা অত্যন্ত জরুরি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে নবম পে কমিশন গত বৃহস্পতিবারে একটা ম্যারাথন মিটিং করেছে। সেই মিটিংয়ের মধ্যে অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সর্বনিম্ন বেতন স্কেলের প্রস্তাব এসেছে 21,000 টাকা, না হয় 17,000 টাকা, না হয় 16,000 টাকা। কিন্তু এই বিষয়ে তারা চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারে নাই। তারা বেতন গ্রেড 1:8 করার চিন্তাভাবনা করছে, এতটুকু জানতে পেরেছি। এই পে কমিশন তারা তাদের কাজ চূড়ান্ত করে আরও একটা মিটিং করবে এবং সর্বশেষ মিটিং হবে 21শে জানুয়ারির মধ্যে তারা রিপোর্ট জমা দিবে বলে জানতে পেরেছি। এখন অন্তর্বর্তীকালীন সরকার যদি তা বাস্তবায়ন করে, আমরা মহান রবের কাছে প্রার্থনা করব এবং ইতিহাসের পাতা এই অন্তর্বর্তীকালীন সরকার এই নামটা লেখাতে পারে যে নবম পে স্কেলটা অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার আছে তারাই বাস্তবায়ন করে গিয়েছে। আর আপনারা যদি মনে করেন যে না, আমাদের কাজ হলো হিসাব নিকাশ করা, আমরা করে গিয়েছি, পরবর্তী সরকার এসে করবে, পরবর্তী সরকার এসেই করবে, এই মর্মে কিন্তু কেউ নিশ্চয়তা দিতে পারছে না। কারণ একটা নতুন সরকার এসে তারা নিজেদেরকে গুছিয়ে নেবে, কাজ বুঝবে, ফিনান্সিয়াল স্টেবিলিটি আসবে, তারপর তারা সিদ্ধান্ত নেবে। এমত অবস্থায় আপনারা যেহেতু নবম পে স্কেলের জন্য কমিশন গঠন করেছেন, বাজারে কিন্তু ইতিমধ্যে দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি আমরা দেখতে পাচ্ছি, যার দ্বারা আমাদের এই স্বল্প আয় দ্বারা আমাদের চলাটা খুবই কষ্টকর হয়ে পড়ছে। এই জন্য আমরা তীর্থের কাকের মতো চেয়ে রয়েছি কবে এই সরকার তা বাস্তবায়ন করবে। আশা করি যে এই অন্তর্বর্তীকালীন সরকার তা বাস্তবায়ন করে যাবে, এমনটাই আমাদের প্রত্যাশা। যদিও বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছেন উনি একটা মন্তব্য করে ফেলেছেন যে এই সরকারের উচিত হবে না, এই সরকার এটা করতে পারবে না, পরবর্তী সরকার এসে সিদ্ধান্ত নেবে। এই ধরনের সিদ্ধান্ত যদি আপনারা বাস্তবায়ন করেন তাহলে দেখা যাবে যে আমরা হতাশার সাগরে ডুবব এবং আমাদের একটা ভ্রান্ত ধারণা তৈরি হবে। কারণ আপনারা সরকারি কোষাগার থেকে হাজার হাজার কোটি টাকা খরচ করে এই পে কমিশন গঠন করেছেন, বিভিন্ন শ্রেণী পেশার লোকদের সাথে বসে আপনারা আলোচনা করেছেন এবং তাদের মতামত নিয়েছেন। আমরা এখন স্বপ্নের জাল বুনতে শুরু করেছি যে জানুয়ারি থেকেই আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন হবে। যদি এমনটা না করেন তাহলে আমরা অত্যন্ত হতাশাগ্রস্ত হব। আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার এমন অদূরদর্শিতার পরিচয় দিবেন না, তারা অবশ্যই নবম পে স্কেল বাস্তবায়ন করে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানতে পেরেছেন যে নবম পে কমিশনে 1:8 প্রায় চূড়ান্ত হয়েছে। সর্বনিম্ন বেতন সিদ্ধান্তে আসতে পারে নাই, তবে প্রস্তাবনা গিয়েছে 21,000, 17,000, 16,000, এই তিনটা ধাপে প্রস্তাবনা উঠেছে। আরও একটা মিটিং হবে, তারপর 21 তারিখে চূড়ান্ত রিপোর্ট জমা দিবে এবং চূড়ান্ত রিপোর্ট দেওয়ার পর তাদের উপর বর্তায় যে কবে থেকে নবম পে স্কেল চালু হচ্ছে তা জানানো। আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে নবম পে স্কেল বাস্তবায়ন করে তারা তা প্রমাণ রাখবেন। কারণ মাননীয় অর্থ উপদেষ্টা কিন্তু বলেছিল যে নবম পে স্কেলের জন্য বাজেটে বরাদ্দ রাখা হয়েছে ইত্যাদি ইত্যাদি কথা কিন্তু আমরা শুনেছিলাম। তাই আমরা তো আশা করতেই পারি যে জানুয়ারি থেকে আমাদের নবম পে স্কেল বাস্তবায়ন হচ্ছে, এমনটাই হোক, এটা আমাদের প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।